নবাব সিরাজউদ্দৌলার প্রধান সেনাপতি মির্জাফর আলী খান তো এখন সেনা প্রধান তো আপনাদের আপনাদের সরকার প্রধানেরই নিয়োগকৃত কেন এমনটি হলো এখন এই প্রসঙ্গে আমি আর বেশি কিছু বলতে চাই জি কিন্তু আপনি যদি সেটাই বলেন তাহলে কি এই রিয়ালাইজেশনটি আপনারা গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পারলেন কাদের আপনারা এই সোনার প্রধান সম্পর্কে যে মূল্যায়নটি এখন আপনি আমাকে দিলেন সেটি কি আপনারা এই গোপালগঞ্জের ঘটনার পরে বুঝতে পেরেছিলেন নাকি আপনারা ধরেন আমরা সেনাবাহিনী সম্পর্কে কোন বক্তব্য রাখি যদিও আমরা দেখেছি তাদের নীরব উপস্থিতির মুখে তাদের নাকের ডগায় বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়েছে এবং তাদের উপস্থিতিতে সেদিন যে জঙ্গি হামলা পাঁচই আগস্টে সেটাও তাদের নীরব উপস্থিতিতে সংগঠিত হয়েছে এবং কারো কারো মতে তাদের সায়ও ছিল সমর্থন সূচক সম্মতি ছিল এরকমটাও আমরা জানতে পেরেছি তাহলে আপনারা গত এক বছরে কি ধরনের প্রস্তুতি নিলেন ফিরে আসার আপনি বলছিলেন যে যখন আপনারা প্রত্যাবর্তন করবেন তো সেটি কবে নাগাদ হতে পারে সেনাবাহিনীকে যদি আপনাদের বিরুদ্ধে থাকে সেক্ষেত্রে আপনারা কেমন করে অগ্রসর হবেন গোটা সেনাবাহিনী আমাদের বিরুদ্ধে একথা তো আমরা বলি সেনাবাহিনীর মধ্যে বিভিন্ন সমীকরণ সেনাবাহিনী আজ এ হোল আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে তো যারা আছে তাদের সবাই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এমনটি তো বলার উপ বাংলাদেশে মুক্তিযুদ্ধকে যখন ধ্বংস করার জন্য চক্রান্ত চলছে আমার বিশ্বাস দেশপ্রেমিক সেনাবাহিনী সেখানে তাদের যে দায়িত্ব ইতিহাস অর্পিত যে দায়িত্ব সে দায়িত্ব সময় মতো তারা পালন করবে যা বলার জি বুঝতে পেরেছি এখন আহ রাজনৈতিক ভাবে ধরেন একটা একটা উদ্যোগ নেওয়া হচ্ছে সামনে একটা ইলেকশনের প্রক্রিয়া হতে পারে হবে কিনা আমরা জানি না এখনো হতে পারে এবং সেটি আওয়ামী লীগকে বাদ দিয়ে এরকম একটা কথাবার্তা শোনা যাচ্ছে এই বিষয়ে আপনারা কি ভাবছেন আমরা বাংলাদেশের বেশিরভাগ জনগণের প্রতিনিধিত্ব করি সেই পার্টির কার্যকলাপ নিষিদ্ধ করি সেই পার্টিকে নিষিদ্ধ রেখে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রেখে বাংলাদেশে কোনো ইনক্লুসিভ নিরপেক্ষ বাংলাদেশে কোনো ফ্রি ফেয়ার ইলেকশন হতে পারে না হওয়া সম্ভব যদি হয় আপনাদের কৌশল কি হবে যদি নদীতে যদি আমি এটুকু জানি ক্ষমতার রাজনীতি রহস্য পুরুষ ইউনুস তার ক্ষমতাকেই ভালোবাসে গণতন্ত্র তার কাছে কোনো বিষয় নয় অলরেডি তার সমর্থকরা যারা তার সে অ্যালায়েন্স অ্যালাইট ফোর্সেস তারাই বিভিন্ন ইস্যুতে বিভক্ত হয়ে একটা জগাদিছুরই পরিবেশ সৃষ্টি করছে যেটা নির্বাচনের পথে প্রতিবন্ধক হয়ে দাঁড়াতে পারে আমি শুনতে পাচ্ছি মানে শেখ হাসিনা আপাদের দলীয় নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেছেন ইন পার্সন ইন পার্সন সেটি সেটি কেমন হচ্ছে এবং এই যে জনাব ওবায়দুল কাদের আপনার সংযোগটি এতটাই জি বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে অনেককে বিতর্কিত অনেক নেতাকে নিষ্ক্রিয় করা হয়েছে এটি কতটা সত্য কথা মোটেও সত্য এখন বাস বিচার করার সময় এখন সবাই কাজ করছে যারা কাজ করতে চায় পরবর্তীতে দেখা যাবে কারা সক্রিয় থাকে কারা নিষ্ক্রিয় থাকে যারা এখন সক্রিয় থাকবে সংগ্রামে আন্দোলনে থাকবে সবকিছুই তো আমরা পর্যবেক্ষণ করছি আর আমাকে যে প্রশ্নটা করেছেন আমি সেটা বলতে চাই যে আমাদের পার্টিতে একটা নিয়ম আছে তিন বছর পর পর আমাদের পার্টির সম্মেলন হন সম্মেলনের মধ্য দিয়ে নতুন নেতৃত্ব আসে আর এই প্রক্রিয়ায় কাউন্সিলরদের সম্মতি নিয়ে আমাদের নেত্রী আমাদের সভাপতি শেখ হাসিনাই এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেয় তবে আমাদের তিন বছর সর্বশেষ আমার দুই টার্মের পর এটা থার্ড টার্ম চলছে এটা শেষ হবে আগামী ডিসেম্বর এখন ডিসেম্বরে আমরা কোথায় থাকব সেটা আমি জানি না এবং তখন যদি সম্মেলন করার মতো অবস্থা না থাকে তখন অন্তর্বর্তী কোনো ব্যবস্থা যদি নেওয়ার দরকার হয় আমাদের নেত্রী প্রয়োজনে নিতে পারে আমার কোনো পদের প্রতি কোনো মোহ নেই তিনবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছে স্বাধীনতার পর এটা কারো ভাগ্যে নেই আমি সর্বমোট আঠারো বছর মন্ত্রী ছিলাম আওয়ামী করে এর সৌভাগ্য কারো জুটেছে এমন তো আমার মনে পড়ে না এরপর কোনো পদের প্রতি আমার কোনো আকাঙ্ক্ষা নেই আমি এখন দিতে চাই আমার পাওয়ার বল সব শূন্যতাই পূরণ হয়ে গিয়েছে আমার কোনো কিছু পাওয়ার চাওয়ার নেই আমি বঙ্গবন্ধু কন্যা স্বদেশ প্রত্যাবর্তন সম্মানজনক স্বদেশ প্রত্যাবর্তনের লক্ষ্যে আজকে জঙ্গিবাদী সরকারের অবসানে আমার যা যা দায়িত্ব এই মুহূর্তে নেত্রী নির্দেশ মতো আমি কাজ করে যাচ্ছি যখন আমার প্রয়োজন পুরিয়ে দেব তখন আমি শুয়ে আমার এখানে কোনো অহংবোধ নেই পদacre রাখার সামন্যতম বাসনাও নেই আপনার কি মনে হয় আপনার দলের অন্য যারা नेत्रबिंदু আছে তাদেরও একই রকম মনোভাব সেটা আমি জানি না কার কি মনোভাব তবে দৃশ্য তো তো আপনারা সবাই শিখASCII না চিত্তে একসঙ্গে কাজ করি আপনি বলেছেন যে এখন ওই নিষ্ক্রিয়তার সুযোগ নেই কে বিতর্কিত কে বিতর্কিত নয় সেটিও বিবেচনার সময় নয় সবাই কাজ করতে হবে কথা আপনি বলেছেন তো এখন যেই শেখ হাসিনা যেই বৈঠকগুলো শুরু করেছেন আমি শুনেছি যে পাঁচজন পাঁচজন করে নেতার সঙ্গে তিনি বৈঠক করছেন এ ধরনের কোন সিগনাল আমি তো পাইনি আমি পাইনি অন্য কেউ পেয়েছে সেটাও আমার জানা নেই কারণ এখানে তিনি যেখানে আছেন সেখানে কতটুকু সম্ভব আলোচনা সেটাও কিন্তু বিবেচনার বিষয় আমি জানি না যে এই ধরনের কোন বৈঠক হচ্ছে বা এই ধরনের কোন ইনপার্সন বৈঠক করার সুযোগ আছে সেটা আমার জানা নেই বসুবেটি আপনি এমনিতে তার সঙ্গে কোন কথাবার্তা কিংবা ধরেন দেখা আপনার কি হয়েছে কিনা না আমার সাথে দেখা একবারও হয়নি আমি তাকে আর ডিস্টার্ব করি না আমি চেষ্টাও করি না দেখা করার প্রয়োজনীয় নির্দেশ তিনি দিয়ে সেটা আমি পাই যোগাযোগ আছে নির্দেশটা কিভাবে করে পান জরুরি প্রয়োজনে যেভাবে পাওয়া আজকের পৃথিবীতে সম্ভব সেভাবেই হয় ফোনে আর কি রাইট এই তত্ত্বপ্রদপীর দুগে আপনি প্রশ্ন করছেন না না তাপ্রো আপনি জানেন যে প্রধান উপ জিএনপি তো লক্ষ্য হচ্ছে অনন্ত বিলম্বে একটা নির্বাচন আরক ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐক্যমত আছে সেটা হলো কোনো অবস্থাতেই অম্লিককে কোনো সুযোগnabla শ্রেষ্ঠ মোহাম্মদ ইউনূস তিনি প্লেনে উড়ে গিয়ে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন নিশ্চয় তারও কিছু মজাযাতো আছে নাকি সেটা বৈঠক তো লক্ষ্য হচ্ছে অনন্তবিজনবে একটা নির্বাচন আর ব্যাপারে তারা তাদের মধ্যে গভীর ঐকমত্য আছে সেটা হলো কোনো অবস্থাতে আওয়ামী লীগকে কোনো সুযোগ না দেয়